সকালের খাবার খাওয়ার পর মাকে বললাম যে মা, আমড়াগুলো তো পড়েই আছে, ওগুলো কেটে দাও, না হলে ওটার আর কোনো গতি হবে না, তারপর সেটা পচতেই থাকবে। তারপর খেলাম, বেশ মিষ্টি ছিল, বুনুকেও দিলাম একটু। তারপর আমার পাশের বাড়ি একটা পুচকি এসেছিলো। আর এখানে ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার দিয়েছিলাম একটা হোয়াইট কালারের পাঞ্জাবি, যেটাতে আমি হ্যান্ড প্রিন্ট করব জন্য এনেছিলাম। আসলে আমার নিজে হাতে কিছু বানিয়ে দিতে আমার খুব ভালো লাগে, তো আমি একজন আমার কাছের মানুষের জন্য আমি জন্মদিনে গিফট করব জন্য এটা বানাচ্ছিলাম। তো অবশ্যই জানাবেন যে কেমন লাগছে। আমি খুব আস্তে আস্তে করে করছি, কারণ আমি কোনো দিনও এই ধরনের কাজ কোনো দিনও করিনি। এই প্রথম আমি এই ধরনের কাজ করলাম, আমার প্রথম অভিজ্ঞতা। তারপর এটা ফাইনাল লুক, অবশ্যই জানাবেন যে কেমন লাগছে। তারপর কাকিমিরা গেছিলো মায়াপুর, তো এসেছে আমাদের জন্য গিফট এনেছে, আমার জন্য একটা পার্স, আর মায়ের গোপু সোনার জন্য এনেছে একটা মালা আর হচ্ছে মুকুট। তারপর সবার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে। তারপর প্রসাদ দিল আমাদেরকে। তারপর এনেছিল হচ্ছে মায়াপুরের ঘি, যেটা খুবই সুন্দর মানে খেতে ছিল। তারপর বুনুর জন্য রাধার ড্রেস, আর এই যে রয়েছে ইয়েগুলো, আসনগুলো, সেগুলো অনেক কম দামে এনেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে।